আপু, আপনাকে কবে দেখতে পাবো আবার?
অনেকদিন ধরে আপনাকে দেখি না, আপনার ভক্তরা মিস করে আপনাকে।
এখন তো খুব ভালো সিনেমা হচ্ছে, একটা সিনেমার জোয়ার চলছে, তো আমরা একটু জানতে চাই আবার মৌসুমীকে আমরা কবে পাবো?
অনেকদিন হয় না, কয়েকদিন। উদ্ভট প্রশ্ন করো না, অনেকদিন না, কয়েকদিন।
এটা আমি বলতে পারছি না, ভালো
থামানোর পরে আর
না।
স্ক্রিপ্ট ছাড়া আমি কোনো কাজ করতে পারবো না।
আপু, কোনো ওয়েব সিরিজ বা মানে এখন তো আসলে ওটিটিতেও প্রচুর কাজ হচ্ছে, কি মনে হয় আসলে ওটিটিতেও কাজ করতে হবে?
এটাও অনেক ভালো একটি প্ল্যাটফর্ম, এটাও আমার অনেক ভালো লাগে যখন বাসায় থাকি আমরা দেখি। এই প্ল্যাটফর্মের যে টেস্ট, ওই টেস্ট থেকেই, ধারাবাহিকতা থেকেই কিন্তু আসলে আজকের আমাদের ফিল্মের এই চেঞ্জটা আসছে। তো এই জন্য আমি ওটিটি প্ল্যাটফর্মটাকে ছোট করে দেখি না, আমি অনেক বড় করে দেখি। এবং অবশ্যই আমি আমাদের আর্টিস্টদের এবং আমার কথাও বলবো, যদি ভালো কোনো অফার কেউ পায় অবশ্যই করা উচিত।
আপু, আমরা দেখি পার্শ্ববর্তী দেশ কলকাতাতে যারা সিনিয়র আর্টিস্ট তাদেরকে নিয়ে খুব দারুণ দারুণ কাজ হচ্ছে, সেটা আমাদের দেশে অনেকটা কম হচ্ছে, এটা নিয়ে কোনো আক্ষেপ আছে কিনা?
না না, কম হচ্ছে না, আমাদের এখানে হচ্ছে। এই যে দেখলাম সব আর্টিস্টকে তো নিয়েছে, যেখানে যাকে লাগবে তাকে নিতে হবে, তাহলে ভালো লাগবে। আর ভালো অফার না হলে প্রকৃত শিল্পীরা কাজ করতে চায় না। সো ওটা বুঝেই আসলে ডিরেক্টর নিতে পারলে আমরা কাজ করি। তো একটা কথাই বলবো যে রিধি হক, তোমাকে অনেক অভিনন্দন, তুমি অনেক ভালো ভালো একটা ছবি আমাদেরকে উপহার দিয়েছো দর্শকদের জন্য। আর দর্শকরা অবশ্যই এই ধরনের ছবি দেখবেন। আমাদের আগামী প্রজন্মকে আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে হবে। একাত্তরের এই ইতিহাস আমাদেরকে জানতে হবে। সে জানার জন্য হলেও আমাদেরকে এই ছবিগুলো দেখতে হবে। সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন, হলে এসে ছবি দেখবেন। অবশ্যই ডিরেক্টররা অনেক বেশি উৎসাহিত হবে, আরো বেশি ভালো ভালো ছবি নির্মাণ করবে।
আপু, ঈদের সময় দেখলাম আপনি বেশ কয়েকটা সিনেমা দেখেছেন।
অনেক ভালো লাগছে। এর মধ্যে যে কটা ছবি দেখেছি সবগুলো আমার ভালো লেগেছে। আমি এমনিতেই হলে এসে ছবি দেখি, তো দেশের বাইরের ছবি বেশি দেখা হয়, কারণ বাংলাদেশের ছবিগুলো ভাবে আসে না এখানে, ভালোগুলো আসে না। তো ভালো যখনই কোনো ছবি আসে আমি সবসময় আসি, এসে বাচ্চাদের সাথে এসে দেখি সবসময়। তো এর মধ্যে যে কটা ছবি দেখেছি সবগুলোই আমার ভালো লেগেছে। সবাইকে মানে আমার মানে অন্তর থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা যারা যারা কাজ করেছে। আর এই ছবিতে প্রত্যেকে এত সুন্দর অভিনয় করেছে, কেউ কারোর চেয়ে কোনো অংশে কম না, মানে অদ্ভুত। সব মিলে অসাধারণ ছিল আমার আজকের অনুভূতিটা। আমি ওইভাবে প্রকাশ করতে পারছি না, যতটা ভালো লেগেছে ততটা প্রকাশ করতে পারছি।
আপু, আরেকটা কোশ্চেন আছে, আপনাকে কবে বড় পর্দায়?